Hi guys.
গ্রাম পরিবেশে এই ছেলে মেয়েরা হচ্ছে তাদের বাগান থেকে কুড়ে নেওয়া আমগুলো হচ্ছে এভাবে দলবদ্ধ হয়ে এরা আম ভর্তা খাইতেছে। আর তাদের তৈরি করা এই ঘর, বাগানে হচ্ছে ঘর, এই যে সম্পূর্ণ হচ্ছে আম বাগান। এই আম বাগান থেকে যেগুলো হচ্ছে নিচে প্রচুর পরিমাণে আম পড়ে আছে, সেখান থেকে কুড়ে কুড়ে হচ্ছে এরা। উফ, কত মজা মজা না খাইতেছে। এই যে মরিচটাও শুকনো। হুম, দেখি আমগুলো দেখি কি বুঝে। ও
Hi
এই হুম, এ হচ্ছে আমার গ্যাংস্টার বস।
guys.
আরে।